বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোড়া গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, তোমরা তো ফ্রাইড রাইস অনেকভাবেই খেয়েছো, আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফ্রাইড রাইসের চাল ছাড়াই লো-ক্যালোরি ফ্রাইড রাইস বানিয়ে দেখাবো। তো চলো আজকের এখন ভিডিওটা শুরু করি। আজকের মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
রাইয়ের চালাকি কোনো মতেই বুঝে উঠতে পারল না বাবলু দলের সদস্যরা। যে রাইয়ের উপরে জোর খাটিয়ে রাইকে ভয় দেখিয়ে জোর করে সিগনেচার করে নেয় ওই ডকুমেন্টসের উপরে। রাই এক পর্যায়ে বাধ্য, রাই সই তো করে দেয়, কিন্তু মনে মনে আমি যে সিগনেচারটা করেছি না, তোরা এই সিগনেচারটা কোথাও কোনোভাবে কার্যকর করতে পারবি না, কারণ এই সিগনেচারটা নিয়ে যখন কোর্ট পর্যন্ত পৌঁছবি এই সিগনেচারটা কোনো কাজেই লাগবে না। এই সিগনেচারটা আমার নয়, আর এটা যখন কোর্ট যাচাই বাছাই করবে না, এই কাগজটা টুকরো টুকরো করে ছিঁড়ে তোদের মুখে ছুঁড়ে মারবে। অন্যদিকে রাই যখন ওই ডকুমেন্টসের উপরে সিগনেচার করে দিয়ে সেখান থেকে পালাতে যায়, ঠিক সেই সময় তখনই গুন্ডারা বলতে থাকে, কোথায় পালাচ্ছিস বলতো, তোকে তো এই মুহূর্তে কোথাও পালাতে দেওয়া যাবে না, কারণ তুই যদি এইভাবে বাড়ি ফিরিস তাহলে আমাদেরকে তো জেল হাজতবাস করিয়ে ছাড়বি, তো কোনো মতেই হতে দেওয়া যাবে না। আমরা এখনো পর্যন্ত অনেক কিডন্যাপিং করেছি, কিন্তু তুই আমাদেরকে যেভাবে জ্বালিয়েছিস সেভাবে এখনো পর্যন্ত কেউ করার সাহসই পায়নি। তুই যখন আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছিস, সেই আগুনে তোকেও আমরা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব, তোকে তো আমরা কিছুতেই বেঁচে ফিরতে দেব না। তখনই রাই বলতে থাকে, তোদের মতো শয়তানের হাত থেকে আমি এখান থেকে বেঁচে ফিরতে পারবো সে সাহস আমার আছে, সেটুকু সাহস আমাকে ভগবান দিয়েছে, তাই তোদের মতো শয়তানকে বধ করে এখান থেকে আমি যাবই। তখনই বাবলু বলতে থাকে, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি, ওই মালটাকে ধর। ঠিক তখনই ছুটতে ছুটতে রাই যখন গুন্ডাদের হাত থেকে পালিয়ে যেতে সক্ষম হয়, তখন রাই ঠাকুরকে বলতে থাকে, হে ঠাকুর, তুমি আমার সহায় হও, এমন এক দেবদূতকে আমার সামনে পাঠাও যার সাহায্যে কিনা আমি এই গুন্ডাদেরকে শাস্তি দিতে পারি। ঠাকুর, এই যাত্রায় আমাকে বাঁচিয়ে দাও। এই কথা বলতে না বলতেই যখনই গাড়ির সঙ্গে ধাক্কা লেগে রাই রাস্তার ধারে অচেতন অবস্থায় পড়ে যায়, তখনই গাড়ি থেকে নেমে সূর্য যখন দেখতে পায় যে রাই রাস্তার ধারে পড়ে আছে, আর তখনই গুন্ডাদেরকে ধাওয়া করে গুন্ডাদেরকে অজরে পেটায়। তখনই রাস্তার মানুষরা সকলেই মিলে বলতে থাকে, দেখুন ওনাকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে ছুটে যান, না হলে আর এক মুহূর্ত যদি দেরি হয় তাহলে কিন্তু ওনাকে হয়তো আর বাঁচানো যাবে না, মাথা থেকে ভীষণই ব্লিডিং হচ্ছে। তখনই সূর্য বলতে থাকে, রাই তোমার কিচ্ছু হবে না, সূর্য থাকতে তোমাকে যে বা যারা আঘাত করেছে তাদের সবাইকে আমি শাস্তির আয়ত্তায় আনবো, আগে তোমাকে সুস্থ করে তুলতে হবে, আর তুমি যতক্ষণ পর্যন্ত না সুস্থ হচ্ছ ততক্ষণ পর্যন্ত আমি জানতেই পারবো না কে বা কারা তোমার উপরে এইভাবে হামলা করেছে ইচ্ছাকৃতভাবে। ওদিকে সূর্য রায়কে হসপিটালাইজ করা মাত্রই ডক্টররা বলতে থাকে, দেখুন এটা তো পুলিশ কেস, তাই আমাদের পুলিশকে ইনফরমেশন করতে হবে, তাই পেশেন্টকে আপনি এখানে ভর্তি করে দিয়ে আপনি কিন্তু চলে যাবেন না। আপনি যদি পালানোর চেষ্টা করেন তখন কিন্তু আমাদের হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে সেখানেই আটকে দেবে। তখনই সূর্য বলতে থাকে, আমি এখান থেকে পালাবো কেন? আমি যে মানুষটাকে হসপিটালে নিয়ে এসেছি সেই মানুষটা আমার খুব কাছের আর আমার ভালোবাসার একটা মানুষ, আর তাকে এই অবস্থায় ফেলে রেখে আমি কেন এখান থেকে চলে যাব বলুন তো? কোন পুলিশ ডাকার আছে আপনারা ডাকুন। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ফ্রাইড রাইস তো অনেক খেয়েছো, কখনো কি চাল ছাড়া এইভাবে লো-ক্যালোরি ফ্রাইড রাইস খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি চাল ছাড়াই লো-ক্যালোরি ফ্রাইড, যেটা খেতে ভীষণই মজাদার হয় আর বাড়িতে থাকা সামান্য উপকরণে এই লো-ক্যালোরি ফ্রাইড রাইস তৈরি হয়।
রাইস।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। রেসিপিটার জন্য আমি এইরকম নিয়েছি একটা বড় ফুলকপি। আমার এত বড় ফুলকপি লাগবে না, আমি অর্ধেক নেব। আর ফুলকপির এই যে ডাঁটাগুলো, এগুলো কেটে আমি তোমাদের সামনে ফিরে আসছি। ফুলকপির ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি আর দেখো এখন ফুলকপিগুলোকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ফুলকপিগুলোকে আমি কিভাবে ছুরি দিয়ে কাটছি সেগুলো একটু খেয়াল করো, দেখবে বুঝতে পারবে। আর এইরকমভাবে আমি একটা ফুলকপির অংশ কেটে নিয়েছি, তারপর ছুরি দিয়ে এটাকে টুকরো টুকরো করে নিচ্ছি, বেশি টুকরো করার দরকার নেই। আর ফুলকপির যে বোঁটা একটা দেখছো না, যেটা আমার হাতে রয়েছে, ওটা কিন্তু লাগবে না, ওটা ফেলে দেবো, এই বোঁটাটা ফেলে দেবো। শুধুমাত্র এই রেসিপিটার জন্য আমরা এখানে ফুলগুলোকেই ব্যবহার করব। তো এই ফুলগুলোই কিন্তু আমাদের আজকের ফ্রাইড রাইসের যে চাল, সেই চালেরই কাজ করবে। তার জন্য আমি এখানে শুধু ফুলকপির ফুলগুলো নিচ্ছি আর ডাঁটাগুলোকে ফেলে দিচ্ছি। ডাঁটাগুলো কিন্তু এখানে নেওয়া যাবে না, আবারও তোমাদের বলছি। এইভাবে দেখো আমি পুরো এক থালা ফুলকপি কেটে নিয়েছি। এই এক থালা ফুলকপিগুলোকে আমি প্রথমে জলের মধ্যে ধুয়ে তারপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। এখনও আমার বাকিগুলো থেকে গেছে। আর এটাকে আমি কেমনভাবে পেস্ট করছি দেখো, আধ ভাঙা মতো পেস্ট করব, একদমই মিহিভাবে পেস্ট করব না। তার জন্য মিক্সার মেশিনটা একটু চালাতে হবে, আবার বন্ধ করে দিতে হবে, আবার চালাতে হবে, আবার বন্ধ করতে হবে, এইভাবে এটাকে পেস্ট করে নিতে হবে। আর এখন দেখো এটা পেস্ট করেছি কিভাবে আমি, আধ ভাঙা মতো রয়েছে, এইরকমভাবেই থাকবে এটা। আর এখন দেখো এটা আমার পেস্ট হয়ে গেছে। আর এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি।
ঢেলে নিলাম। আর বাকি যে ফুলকপিগুলো আমার ছিল সেগুলো আবারও এর মধ্যে দিয়ে দিলাম। আমি এটা পেস্ট করার জন্য কিন্তু কোনো রকম জল ব্যবহার করিনি। আবারও দেখো আগের মতোই আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। তবে অবশ্যই বন্ধুরা আধ ভাঙা করেই কিন্তু এটা পেস্ট করতে হবে, একদমই গুঁড়ো বা একদমই পেস্ট করে ফেলা যাবে না। এই ব্যাচটাও আমি পেস্ট করে নিয়েছি, এটাকেও আমি একটা পাত্রের মধ্যে এখন ঢেলে নিচ্ছি। দেখো আমার কতগুলো ফুলকপি পেস্ট করা হয়েছে। এইদিকে আমি চলে এলাম উনুনে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হওয়ার জন্য চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগে থেকেই কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিলাম। এখন মাছটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। আবারও কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ তেল এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি চারটা মিডিয়াম সাইজের কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এখানে একটু ভেজে নিতে হবে, তবে একেবারে ভাজা যাবে না, হালকা এক মিনিট মতো ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এক মিনিট মতো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। আর অবশ্যই পেঁয়াজটাকে লো আঁচে ভাজতে হবে, না হলে এটা পুড়ে যাবে। আর এখন এই রকম কিউব সাইজ করে আমি এখানে গাজর কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের গাজর আমি এই রকম কিউব সাইজ করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটাও এখানে দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা চাইলে শীতের যে কোনো সবজি এখানে দিতে পারো। এখন এক চামচ দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়ে আবারও আগের মতো একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তোমরা যে যেই রকম লবণ পছন্দ করো সেই রকম স্বাদ অনুযায়ী তোমরা লবণটা দেবে। লবণটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এই সবজিগুলোকে দেখো কত ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই আধ ভাঙা পেস্ট করে রাখা ফুলকপিগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো ফুলকপি কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর ফুলকপির যে একটা জল জল ভাব থাকে, সেই জল জল ভাবটাকে এখানে কিন্তু শুকনো করে নিতে হবে। তার জন্য অনবরত নাড়াচাড়া করতে হবে আর খেয়াল রাখতে হবে এটা যাতে না পুড়ে যায়। তো কোনো মশলা ছাড়াই খুব সহজে এই Low Calorie ফ্রাইড রাইস তৈরি করা যায়, আর যে কেউ একবার দেখলেই কিন্তু এটা তৈরি করে ফেলতে পারবে। ভীষণই মজাদার আর টেস্টি খেতে হয় এই Low Calorie ফ্রাইড রাইস। একটু নাড়াচাড়া করে মাঝখানটা এইভাবে জায়গা করে নিচ্ছি। তারপর মাঝখানটায় কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে আমি এখানে তিনটে কাঁচা ডিম নিয়েছিলাম, সেই ডিমটাকে এখানে দিয়ে দিচ্ছি।
তিনটে ডিমই আমি এখানে দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ডিমটাকে আমি এখানে ঝুড়ো ঝুড়ো করে ভাজবো, তবে হ্যাঁ একদমই ঝুড়ো ঝুড়ো করবো না, একটু গোটা গোটা থাকবে। আর ডিমে অল্প এক চিমটি মতো একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব আর ডিমটাকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। অবশ্য এই সময় আঁচটা তোমরা একদমই লো করে রাখবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে আর এখন ফুলকপির সঙ্গে আমি ডিমটা মিশিয়ে নিচ্ছি। এখানে তোমরা যত ডিম দেবে ততই কিন্তু এটা খেতে ভালো লাগবে। আমি এখানে তিনটে ডিম অ্যাড করলাম, তোমরা চাইলে চারটাও নিতে পারো। এখন এখানে নিয়েছি সাত থেকে আট চামচ মতো সয়া সস, আর চা চামচ মতো আমি এখানে সয়া সস দিয়ে দিলাম। অবশ্যই এখানে সয়া সস অ্যাড করার চেষ্টা করবে। যে কোনো মুদিখানার দোকানে কিন্তু এই সয়া সসটা কিনতে পাওয়া যায়।
সয়া
সসটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব আর এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে এটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি আর এখন নিয়েছি লেবুর রস। এখানে আমার চার চামচ মতো, চার চা চামচ মতো এখানে লেবুর রস রয়েছে। লেবুর রসটাও এখানে দিলাম। লেবুর রস দিলে কি হয়, একটা সুন্দর টকটক ভাব আসে আর খেতেও ভীষণ ভালো লাগে। লেবুর রসটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর এই সময় অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিলাম। তোমরা, আমি এখানে একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এখন বেশ কিছুটা পরিমাণ নিয়েছি পেঁয়াজ কলি। তোমরা চাইলে পেঁয়াজ কলিটা এখানে নাও নিতে পারো, তবে পেঁয়াজ কলি দিলে এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমার রান্নাটা প্রায় শেষের মাথায়। আর দেখো কত সহজে কম সময়ে আমাদের Low-ক্যালোরি ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল, যেটা আমাদের তৈরি করতে বাড়িতে এক ঘন্টা থেকে দুই ঘন্টা লাগতো। এখন এটা একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর।
অনুরোধ থাকলো শীত যাওয়ার আগে এইভাবে একবার Low-ক্যালোরি ফ্রাইড রাইস তৈরি করার। তো এই ফ্রাইড রাইস কিন্তু ভীষণই মজাদার খেতে হয়, আর যে কেউ একবার খেলেই কিন্তু শান্তি পায় না, বারবারই তার খেতে ইচ্ছে করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে।